আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ, অংশগ্রহণ করছি সরকারি তিতুমীর কলেজ থেকে জিডিএস জুলাই শহীদ স্মৃতি প্রথম জাতীয় বারোয়ারি বিতর্ক উৎসব 2025-এ। আজকে বারোয়ারি বিতর্কের বিষয় হলো মুক্তির মন্দির ও সোপানতলে। আমি মাহিন, আমার বয়স 8 বছর। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি খুব সাধারণ, তবে আমার স্বপ্ন ছিল অসাধারণ। প্রতিদিন সকালে আমি আমার আম্মুর হাতটি ধরে স্কুলে যেতাম। আমার যাওয়ার পথটা লম্বা ছিল না, কিন্তু আমার স্বপ্ন ছিল অনেক দূর, আকাশ ছোঁয়ার। আকাশে যখন প্লেন উড়ে যেত আমি থেমে যেতাম, আমি সবার পিছনে পড়ে যেতাম। আমি আকাশের প্লেনটির দিকে তাকিয়ে থাকতাম। আমার চোখে সোনালী স্বপ্ন, আমি প্লেন চালাচ্ছি, আমি আকাশে উড়ছি। আম্মু মাঝে মাঝে ডাক দিয়ে বলতো, মাহি দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি এসো। আমি বলতাম, আম্মু আমি দেরি করব না, আমি একদিন প্লেন চালাবো, আমি তোমাকে আমার প্লেনে উড়াবো। আমার খাতার শেষ পৃষ্ঠায় আমি একটি প্লেন এঁকেছিলাম। সেখানে ছোট্ট করে লিখে রেখেছিলাম, Captain Mahi, dream flyer of the sky. কিন্তু এক সকাল সবকিছু থেমে গেল। সে সকালটা ছিল আমার স্বপ্নের মতনই শুরু। আব্বু অফিসে যাওয়ার আগে আমার মাথায় হাত বুলিয়ে বলেছিল, মাহিন, আজ আমি অফিস শেষে তোমার জন্য চকলেট নিয়ে আসবো। আমি আবদার করে বলেছিলাম, আব্বু আমার জন্য ছোট্ট একটি প্লেন নিয়ে এসো। আব্বু বলেছিল, আচ্ছা বাবা। এরপর আমি আম্মুর সাথে হাতটি ধরে স্কুলে গেলাম। গেটের সামনে আম্মুকে বিদায় জানিয়ে আমি ক্লাসরুমে ঢুকলাম। বন্ধুদের সাথে হাসাহাসি, ক্লাস শেষ, ছুটি হবে, এমন সময় এক বিকট শব্দ, ভয়ার্ত আর্তনাদ, একটি বিমান নিয়ন্ত্রণ হারিয়ে আমার স্কুল ভবনের উপর আছড়ে পড়েছে। চারদিকে ধোঁয়ার কুণ্ডলী, মানুষের চিৎকার, মানুষের পোড়া গন্ধ, চারদিক যেন অন্ধকার হয়ে গেছে। আমার শরীরে দাউ দাউ করে আগুন জ্বলছে। আমার কাছের বন্ধুটি তখন আমার কাছে দৌড়িয়ে আসলো, এসে বলল, মাহিন তুই ওঠ, তোকে তো তোর স্বপ্ন বাস্তবায়ন করতে হবে, তোকে তো প্লেন চালাতে হবে। আমি বললাম, বন্ধু তুই এসেছিস। এরপর আমার চোখ বন্ধ হয়ে গেল, আমার আর কিছু মনে নেই। আমি যে হাত দিয়ে প্লেনের ছবি আঁকতাম সে হাতটা আজ নিশ্চল। আমি যে চোখ দিয়ে আকাশের দিকে তাকিয়ে প্লেন দেখতাম সেটি আজ নিথর। আমার খাতায় আঁকা প্লেনের ছবিটি ক্লাসরুমের এক কোনায় পড়ে আছে, কিন্তু আমি আর নেই। বাইরে গেটে দাঁড়িয়ে আমার আম্মু আর্তনাদ করে বলছে, আমার মাহি কোথায়? আমার মাহিকে কেউ দেখেছো? কেউ জবাব দেয় না। সবাই নিথর, সবাই ছোটাছুটি করছে। শুধু মানুষ পোড়া গন্ধের সাথে ভেসে আসছে আমার স্বপ্নের কথা। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ গেল বলিদান, আমি দেখেছিলাম স্বপ্ন আকাশ ছোব বলে। আজ আকাশটা একটু ভারী, বাতাসটা থেমে গেছে। আজ আমার মতো শত শত শিশুর স্বপ্ন এখানেই মিশে গেছে। আমার বন্ধুরা আমার কবরের পাশে সাদা গোলাপ রেখে বলছে, মাহি সত্যিকারের আকাশেই উঠতেছে এখন। ধন্যবাদ সবাইকে।